দালাল যদি লোকের পিণ্ডি না চটকায়, যদি কন্ট্রোভার্সি না দেয়, দালাল খাবে কি? বরের টাকায় তো জল গরম হয় না, সেটা তো তোমরা সবাই জানো, তাই না? তো যথারীতি এসে পড়েছে কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। দালাল এক কথার মানুষ, আগে থেকে একটুখানি পিছনে এঁটে রেখেই দিয়েছিল, মানে লাইনটা একটু টেনে রেখে দিয়েছিল, যদি সময় পাই তাহলে কিন্তু কন্ট্রোভার্সি করব, বুঝতে পারলে তো? কারণ এর আগে তো অনেকবার বলেছে যে ভিডিও দিতে আসবো না, ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি দেওয়া বন্ধ করে দেবো, পাবলিকের প্রচুর জুতো খেয়েছে, আবার রেড়ে করে চলে এসেছে। কারণ এটা তো ভাত ঘর, না হলে তো কপালে ভাত জুটবে না, না? কারণ নিজেই বলেছে নিজের স্বামীর অকাত নেই যে দালালকে সুখী রাখার, মানে ফিনান্সিয়ালি, ঠিক আছে, খাবার খাওয়ানোর, মুখে ভাত তুলে দেওয়ার। নাহলে কোনো স্ত্রী কখনো বলতে পারে যে বরের টাকায় জল গরম হয় না? আশা করি বুঝিয়ে দিতে পারলাম। সেই দালাল যদি মারুর লক্ষ্মীমন্ত নিয়ে, মানে লক্ষ্মীমন্ত বউ হওয়া নিয়ে প্রশ্ন তোলে, হাস্যকর না বলো? হ্যাঁ, মারুর লক্ষ্মীমন্ত বউ, মারু তো একটা অন্য ধর্মের মেয়ে, তারপরেও সে হিন্দু ধর্মের বউ হয়ে এসে এত সুন্দর করে গুছিয়ে সংসার করছে, আর সেই সংসারে দালালের নজর পড়বে না, মানে কু নজর পড়বে না, কু দৃষ্টি পড়বে না, তাই কখনো হয়? দালাল প্রতিদিন ভিডিও করতে বসে পড়েছে। এখন কি, এখন হচ্ছে দালাল উঠে পড়ে লেগেছে, জানি না দালালকে কেউ পিছন থেকে আবার টাকা খাওয়াচ্ছে কিনা, মানে টাকা খাওয়াচ্ছে কিনা। দালাল তো টাকার জন্য অনেক কিছু করে, তাই না? জানি না, শিওর না, কারণ দালাল তো ভিতরের খবর নিয়ে নিয়ে ভিডিও করে না, ভিতর থেকে দালালকে অনেকে, মানে যখন সে এমএসএলকে নিয়ে ভিডিও করতো তখন সব পিছন থেকে ছিল দালালের সব, মানে ভিতরের খবর টেনে টেনে দালালের কাছে খবর পাঠাতো। তো যাই হোক, দালালের কাজই হচ্ছে এটা। তো সেই ক্ষেত্রে এখন মারুর সংসার ভাঙার জন্য দালালকে কে উঠে পড়ে লাগিয়েছে সেটাই এখন, মানে মারুর তো অনেককেই মারুকে এখন পছন্দ করে না, মারুর বরের এই উন্নতি, মারুর ইনকাম, তারপর মারুর এত সুন্দর করে সংসার করা, অনেকেরই কুনজর করবে, অনেক ব্লগারেরও কুনজর আছে মারুর দিকে। তো সে দালালকে তো এবার হায়ার করতেই পারে তারা, তাই না? দালালকে হায়ার করাটা এমন কিছু বড় কথা না, একটা সোনার হার দিয়ে দেবে, একটা সোনার লকেট দিয়ে দেবে, একটু টাকা দিয়ে দেবে, একটা আলমারি দিয়ে দেবে, একটা গয়না দিয়ে দেবে, দালাল একবারে সেই কি বলতো, সেই হাঁ করে হায়নার মতো পড়ে যাবে। দালাল তো এরকম ক্যাটাগরিরই, কারণ যাকে ধরে তাকে চিঁড়ে খেয়ে নেয়। এগুলো তো নতুন করে আমাদের জানতে কিছু বাকি নেই। মানে দালালের রেকর্ড তো এরকমই, গুরুজনদের জন্ম পরিচয় নিয়ে বলা, ছেলের সাথে মাকে শোয়ানো, মৃত্যু কামনা করা, হ্যানা ত্যানা সব কিছুই দালালের, সমস্ত কিছু হয়ে গেছে, সব ঘটনা হয়ে গেছে দালালের। তো এবার হচ্ছে দালাল বলছে যে মারু, প্রথমে দেখো, প্রথমে আমি এক বাচ্চাটাকে নিয়ে শুরু করছি, যে দালাল বলছে মারুর বাড়িতে যে মারুর জায়ের মেয়ে দুটো এসেছে, মিঠি আর সৃজা। ছোট বাচ্চাটার নাম হচ্ছে সৃজা, বড়টা হচ্ছে মিঠি। মারু যখন আগের দিন, মারুর বরের জন্মদিনের আগের দিন যখন রাত্রিবেলাতে ওদেরকে সঙ্গে নিয়ে গিয়ে যখন বাজার করে নিয়ে এলো, মানে ফ্রায়েড রাইসের জন্য যে ওই বিনস, গাজর, হ্যানা তানা, বেগুন টেগুন, পরের দিন বেগুন ভাজার জন্য এসব যে সবজি বাজারগুলো করে নিয়ে এলো সব জিনিসপত্র, তখন বাচ্চাটা বলল, কাকিমণি আমাকে একটু গাজর দেবে? তখন মারু বলল, না আজকে না কালকে। দালাল বলছে যে মারু লক্ষ্মীমন্ত, মানে মানু তো, মারু সবাই বলি মারু লক্ষ্মীমন্ত বউ, কারণ সত্যিই মারু লক্ষ্মীমন্ত মেয়ে। এবার দালালকে তো সেটাকে বলতে হবে যে মারু লক্ষ্মী নয়, মারু অলক্ষ্মী, সেটা তো বলতে হবে। এবার দালালের কুনজর বুঝতেই পারছো, যেদিকে পড়বে ছারখার হয়ে যাবার মতো ব্যাপার। অনেকেরই সংসারে দেখেছো যাদের সংসারে দালালের কুনজর পড়েছে সত্যিই ছারখার হয়ে গেছে। ম্যান্ডি তো তার জলজান্ত উদাহরণ, ম্যান্ডির সংসার তো পুরো ছারখার। এখন যেগুলো দেখো সেগুলো তো শো অফ, আর কিচ্ছু না, লোক দেখানো, আর কিচ্ছু না, ভিতর পুরো খোকলা ঠোকলা। তো যাই হোক, ঘটনা হচ্ছে যে মারু কি বললো যে এখন না কালকে। শোন দালাল, একটা কথা বলি, ওই জন্য সবাই বলে যে সন্তানের জন্ম দিলেই যে মা হওয়া যায় সেটা বড় কথা নয়। সন্তানের জন্ম না দিলেও অনেকে বাচ্চাদেরকে যারা ভালোবাসে, বাচ্চাদের সঙ্গে যারা সবসময় থাকে বা বাচ্চা ভালোবাসে, তোকে দেখে তো মনে হয় না যে বাচ্চাদের প্রতি তোর কোনো মানে কি বলবো একটা অ্যাটাচ ভাব, অ্যাটাচমেন্ট, একটা ভালোবাসা। কারণ তোর বোনের মেয়ের সাথে তোর যা অ্যাটাচমেন্ট দেখলাম বিবাহবার্ষিকীর ওইটুকু টাইমে, কারণ যে যাদের ওই বাচ্চাদের সঙ্গে না একটা অ্যাটাচমেন্ট একটা মেয়েদের দেখলে বুঝতে পারা যায়। আর মারুর সেটা দেখেছি, সেটা পোষ্য হোক, সেটা মানুষের বাচ্চা হোক, সেটা পশুর বাচ্চা হোক, মারুর একটা আলাদাই অ্যাটাচমেন্ট। এই জন্য মারুকে সবাই লক্ষ্মীমন্ত্র মেয়ে বলে। মারু জানে যে রাত্রিবেলায় ছোট বাচ্চাদেরকে সাধারণত আমরা মায়েরা সেটা একটা বয়স পর্যন্ত, সৃজার বয়স কিন্তু এমন কিচ্ছু নয়, মানে 3 বছর 4 বছরের একটা মেয়ে, মানে 4 বছরের একটা মেয়ে, 4-5 বছরের মনে হয়, আমি ভুল না করে থাকলে 3-4 বছরের মেয়ে। তো যাই হোক, 3 বছর না 4 বছর হবে হয়তো বাচ্চাটার বয়স। তো যাই হোক, যেটাই হোক, মোটামুটির ওপর 8 থেকে 10 বছরের বাচ্চাদেরকে বলা হয় রাত্রিবেলা বিট, গাজর এইগুলো না দিতে। কারণ বিট গাজর শরীরের পক্ষে ভালো, কিন্তু সেটা দিনের বেলায় যদি দেয়া যায় সেটা ভালো। কারণ বিট গাজর হজম করাটা বাচ্চাদের পক্ষে খুবই কঠিন, এটা বড়দের পক্ষেও খুবই কঠিন। এবং গাজর এমনি এমনি বাচ্চাদেরকে দিয়ে দেওয়া যায় না, খুব যদি কচি গাজর হয় তাহলে সরু গাজর হলে সেটা বাচ্চাদেরকে পুরোটাই দিয়ে দেওয়া যায়। তাও গাজরের ভিতরের অংশে একটা মাঝখানে একটা এরকম লম্বা একটা রো টাইপের থাকে, সেটাকে গাজরটাকে ফালি করে সেটাকে কেটে ফেলে দিয়ে সেটাকে পিস পিস করে বাচ্চাদের খিচুড়িতে বলো, চিকেন স্টুতে বলো, বা যাই বলো না কেন, ঝোলে বলো, ডালে বলো, যাতে যে পছন্দ করে যে বাচ্চা তাকে দিতে হয়, এবং খাবারেও বাচ্চাদেরকে সেভাবে সার্ভ করতে হয়। তো বুঝলি দালাল, তোর সেইটুকু সেন্স পর্যন্ত নেই যে একটা বাচ্চাকে গাজর দেওয়া মানে সেটা হচ্ছে রাতের বেলা দেয় না। হ্যাঁ, এবার মারু নাকি পরের দিন গাজর দেয়নি। হ্যাঁ, আমরা ভিডিওতে দেখিনি যে পরের দিন গাজর দিয়েছে কিনা, নাও দিতে পারে, হয়তো হতে পারে মারু ভুলে গেছে গাজরের কথা। আর তার থেকেও বড় কথা, গাজরটা ফ্রায়েড রাইসের মধ্যেই কুচি কুচি করে মানুষ দিয়ে দেয় এবং ফ্রায়েড রাইসটা গাজর দিয়ে বিনস দিয়েই বানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে বাচ্চাটা ফুললি রাইসের মধ্যেই গাজর, বিনস, কড়াইশুঁটি সমস্ত কিছু কিন্তু ওই ফ্রায়েড রাইসের মধ্যেই পেয়ে যাবে। অতএব দালাল, তুই যে এই ব্যাপারটা নিয়ে মারুকে লক্ষ্মী আর অলক্ষ্মী প্রমাণ করলি না, মানে করতে চাইলি, এতে তুই অ্যাকচুয়ালি অলক্ষ্মী প্রমাণিত হলি। কেন বলতো? কারণ তোর নজরটা কুনজর। একটা অলক্ষ্মীর নজর থাকে সবসময় একটা লক্ষ্মীমন্ত ঘরের মধ্যে প্রবেশ করার, কিন্তু মারু এমনই লক্ষ্মীমন্ত মেয়ে যে দূর দূর পর্যন্ত তোর মতো অলক্ষ্মীর ছায়াও মারু সংসারে পড়তে দেয় না এবং মারুর হাজব্যান্ডও পড়তে দেয় না, বুঝতে পেরেছিস? আর মারুর হাজব্যান্ড খাটিয়ে, আর সেখানেই তোর প্রবলেম। এবং মারুর হাজব্যান্ড একটা ইনকামের ওপর বসে থাকে না। তোর যেটা সব থেকে বড় হিংসা, তোর যে জ্বলন, কারণ তোকে লোকের পিন্ডি চটকে ইনকাম করতে হয়। আর তুই তো ভিডিওতে বলেইছিস তোর বর 10 ঘন্টা 12 ঘন্টা দাঁড়িয়ে থেকেও ওই ইনকাম করতে পারে না, যে ইনকাম করে আনে সেটাতে জল গরম হয় না, তাই তোকে পিন্ডি চটকাতে বসতে হয়। কিন্তু মারুর বরকে কিন্তু সেটা করতে হয় না, দেখেছিস তো? মারুর বর কি করে বলতো? তুই যে বললি যে মারুর বর কলকাতা যায় না, দোকানেই থাকতো, দেখেছিস তুই কীরকম ধরনের মানুষের উপর জোর করে চাপিয়ে দিস? এই কথা যদি তোর উপর কেউ জোর করে চাপায় তখন তোর গাত্র দহন হয়ে যায়, বুঝতে পেরেছিস? কিন্তু তোর উপর জোর করে চাপানোর কোনো দরকার নেই। তুই চরিত্রহীনা, তুই নোংরা, তুই অসভ্য, তুই নির্লজ্জ, তুই দজ্জাল, তুই অলক্ষী, এগুলো তো তোর নিজস্ব ভিডিও দেখলেই, ব্লগ ভিডিও দেখলেই আমরা দেখতে পাই। কারণ তোর কর্মের জন্য তোকে এতগুলো কথা মানুষ বলে, তোর ভিডিও দেখে তোকে মানুষ কর্মের জন্য তোকে এতগুলো ট্যাগ দিয়ে দিয়েছে, তাতেও তোর কোনো লজ্জা ঘেন্না নেই, কারণ তুই তো নির্লজ্জ। তুই জানিস নিজেকে বেচলে তবে তোর ইনকাম করতে পারবি, তার মানে তোর জীবনটা কত দুর্বিষহ দেখতে পেয়েছিস। শোন, দেখো বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো মারুর ভিডিও দেখলে যে মারুর শ্বশুরবাড়ি থেকে যখন একটু প্রবলেম হচ্ছিল, পুরোপুরিভাবে ঠিকঠাক হয়নি, তখনও পর্যন্ত কিন্তু মারুর বর কলকাতা যেত এবং কলকাতা থেকে কিন্তু রীতিমতো ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো বিজনেস পারপাসে আনে, সেগুলো কিন্তু কোনোভাবেই মারুর বরের দোকানে পাওয়া সম্ভব নয়। মারুর বরের ইলেকট্রিক্যাল একটা দোকান, সেখানে হয়তো এবং ইলেকট্রনিক্সের অনেক জিনিস সারানোর জন্য কাজে লাগে, কিন্তু এই যে আলাদা করে বিজনেস অনলাইন এবং সেগুলো বিক্রি বাট্টার যে ব্যাপার, সেগুলো মাল আনতে গেলেও কিন্তু যদি দোকানেও সে জিনিস থাকে, দোকানেও যদি থাকে, তাকে কিন্তু দোকানে আনার জন্যও কিন্তু তাকে মার্কেটে যেতে হবে। এবং মারুর বরের এত বড় দোকান নয় যে দোকানটা থেকে, যে দোকানে রীতিমতো হোলসেল হিসেবে সেই জিনিসগুলো থাকবে। অতএব একটা ব্যবসায়ীকে যদি ব্যবসা করতে হয় তার দোকানে রেখে, তাহলে তাকে তার ক্ষমতা মতো যতটুকু তার টাকা থাকবে, মানে মূলধন থাকবে, সে ততটুকু জিনিস কিন্তু সে কলকাতার যে কোনো মার্কেট থেকে, বড় মার্কেট থেকে, সেটা বড় বাজার থেকে বলতে পারো বা অন্যান্য যে কোনো মার্কেট থেকে, বড় বড় যেসব মার্কেট থাকে সেই সমস্ত মার্কেট থেকে তুলে আনতে হয়। সেটা শুধু ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স নয়, সেটা কোনো কসমেটিক্স হোক, সেটা কোনো জুয়েলারি হোক, সেটা কোনো ড্রেস হোক, মানে হোশিয়ারি বলো, যাই বলো না কেন, যে কোনো বিজনেস বলো না কেন, সবটাই কিন্তু তাকে আনতে হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সেই হিসেবে যখন মারুর শ্বশুরবাড়িতেও সব কিছু ঠিক হয়ে গেল, দেখো সব কিছু ঠিক আছে, কিন্তু একটা ধর্ম, একটা হিন্দু ধর্মের মধ্যে কাস্টের আলাদা হয়, সেটা আলাদা ব্যাপার, সেখানেই অনেক অশান্তি হয় অনেক পরিবারের মধ্যে, সেখানে একটা ধর্মের ব্যাপার। যে কোনো পরিবারে আমি মানছি যে মারুর শ্বশুরবাড়িতে হয়তো খুব কম টাইম লেগেছে, হতে পারতো বেশি সময় লাগার, হতে পারতো বেশি সময়, মেনে নেওয়াটা কিন্তু একটু চাপের ব্যাপার, কারণ এটা শুধুমাত্র তো ধর্মের ব্যাপারটা শুধুমাত্র তো মারুর বাড়ির জন্যে, মারুর শ্বশুর বাড়ির জন্যে নয়, মারুর শ্বশুর বাড়িটাও সেই মানুষগুলো কিন্তু একটা পাড়ার মধ্যে থাকে, একটা সমাজবদ্ধ জীব, তারাও একটা সমাজের মধ্যে থাকে। এবার মারুকে মেনে নেওয়া এবং সেই একটা অন্য ধর্মের, মুসলিম ধর্মের একটা মেয়েকে হিন্দু ধর্মে গ্রহণ করা, পাড়া প্রতিবেশীদের রিয়াকশান, তাদের কে জানানো, তারা কি বলে, অনেকের অনেক কিছু শোনা। কারণ আমাদের বাড়িতে ছেলে মেয়েদের বিয়ে হতে দেরি করলে ঘরের যত না চিন্তা থাকে, পাড়া প্রতিবেশীদের চিন্তা বেশি থাকে, ওর কবে বিয়ে হবে, ওর কবে বিয়ে হবে, এরকম একটা ব্যাপার, তাই তো? তো সেই হিসেবে মারুর এই যে শ্বশুরবাড়িতে মেনে নেওয়ার ব্যাপারটা যে দেরি হয়েছে, এটা কিন্তু এমন কিছু বিরাট কিছু, মানে এই যে দালাল যেভাবে এক্সপ্লেন করছে যে কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়, আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলো সত্যিই অনেক বড় ব্যাপার। কিন্তু দালাল, ও তো দালাল, ও তো ঘোড়া, ও তো ওই কথাগুলো বলবেই, তাই না? কারণ ও তো চাই যে সংসারকে ভাঙিয়ে দিতে, সংসারকে শেষ করে দিতে, মানুষের মধ্যেকার সম্পর্ককে একদম ছিন্ন ভিন্ন করে দিতে, ও তো চাইবেই, আর ও চাইছেও তাই। তো যাই হোক, তোমরা দেখলে কত সুন্দর করে মারু, তো সেই হিসেবে ওর বর কলকাতা যেত এবং যখন মিলে গেল সংসারে, ডেকে নিল ওদেরকে এবং সব কিছু ঠিকঠাক হয়ে যেতে শুরু করলো, তখন কিন্তু মারুর বর নিজের দোকানেও যায়। এবং শুধু তখনই নয়, নিজের দোকানে যায় তা নয়, এখনও কিন্তু মারুর বর একটা দিন কিন্তু কলকাতা যায়, সেটা নিজের দোকানের জন্যই মাল আনুক আর বিজনেস পারপাসেই মাল আনুক না কেন, যেটা অনলাইন বিজনেস করছো চ্যানেল থেকে, সেখানেই আনুক না কেন। এবং আমরা এটাও দেখেছি যে অনেক কিছু পার্টস কেনার জন্যও কিন্তু কলকাতায় মানুষকে যেতে হয়, কারণ সব জায়গায় সব পার্টস কিন্তু পাওয়া যায় না, তাই তো? ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের অনেক কিছু পার্টস থাকে, যে পার্টসগুলো সব জায়গায় লোকাল জায়গায় কিন্তু পাওয়া যায় না, সেহেতু অনেক জায়গায় বাইরে, সেটা যে কলকাতায় যেতে হবে তার কোনো মানে নেই, আশেপাশের অন্য কোনো জায়গাতেও হয়তো মার্কেটে পাওয়া যেতে পারে, সেটা কিন্তু মারুর বর যায়। তো যাই হোক, দালালের ব্যাপারটা, দালালের এই মিথ্যে প্রয়াসে মানুষকে জল ঢেলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারলে পুরো ব্যাপারটা। এবার দ্বিতীয় কথা হচ্ছে, মারু কত সুন্দর করে বরের জন্মদিনটা পালন করলো, একবার তোমরা বলো তো, কত সুন্দর করে মারু নিজে পায়েস খাওয়ালো ওর এক মানে নিজে হাতে রান্না করে। তারপর ওই যে মারুর জায়ের মেয়েটা, সে কি হচ্ছে সম্পর্কে, মানে কাকা কাকু কাকিমণি বলে, তার মানে কি কাকু বাবাদের কাছে মেয়েরা কি মা, মায়ের সমান। তো সেহেতু অনুপমের যেহেতু মা সামনে নেই, সেহেতু ছোট মেয়ে মানে ছোট মা হিসেব মতো সে কিন্তু পায়েস খাইয়ে দিল। খুব সুন্দরভাবে মারু বরের জন্মদিনটা পালন করেছে, কোনো রকম কোনো ত্রুটি রাখেনি, ও ওর মতো করে সুন্দর করে পালন করেছে, একদম দারুণ দারুণভাবে পালন করেছে। মানে সত্যি খুব ভালো লাগে যে মারুর প্রত্যেকটা প্রয়াস এবং ও যে মন থেকে করে, ও যে খুশি হয়ে করে। হ্যাঁ, ও শরীরে অনেক প্রবলেম সেটা বোঝা যায়, পিসিওডির প্রবলেম আছে সেটা বোঝা যায়, যাদের পিসিওডি আছে তাদের যে কী কষ্ট, এবং এটা একটা হরমোনাল মানে ইমব্যালেন্সের ব্যাপার, মানে যারা ভোগে তারাই একমাত্র বোঝে যে হরমোনাল ইমব্যালেন্স যে কী জিনিস, মানে কখন মুড সুইং করে, কখন কষ্ট হয়, কখনো যন্ত্রণা হয়, কখনো ব্যথা হয়। পিসিওডির মানে ওই ব্যাপারটা কার কম বেশি এটার উপর সব কিছু নির্ভর করে, মোটামুটি সবাই ভোগে এটাতে, এটা যারা ভোগে তারা সেটা জানে। বাট দালালের তো এই সমস্ত মানে এই যে মানে কি বলবো, নারী, মহিলা, মা, মায়ের কথা তো বাদই দাও, এই সমস্ত ফিলিংস তো দালালের নেই। ও তো বিক্রি বাট্টা করবো, খাবো, আত্মসুখী, এই সমস্ত ফিলিংস। এবারে আসি, দালাল বলল যে মারু বাসি এই চান করার আগে খেয়ে নেয় এবং তারপর চান করে। এ দালাল শোন, তোকে একটা কথা বলি, তোকে একটা কথা বলি শোন। প্রথমত হচ্ছে এই জিনিসটা শুধু মারু বলে না, এটা অনেক মেয়েরাই করে। যেমন তোকে যেমন দেখলাম তুই মারুকে নিয়ে বলছিস আজকে, তোকেও তো দেখলাম তোর বিবাহবার্ষিকীর দিন, বিরাট শুভ দিন তোর জীবনের, বিরাট শুভ দিন, বাবারে এমন বিবাহবার্ষিকী, গ্র্যান্ড বিবাহবার্ষিকী, the grand বিবাহবার্ষিকী। তুই কি করলি? বাসি কাপড়ে উনুন পুজো করতে গেলি, বাসি কাপড়ে। কেন রে বিবাহবার্ষিকীর দিনে বাসি কাপড়টা, বাসি নাইটিটা ছাড়তে পারলি না? তারপর তুই নাইটি ছাড়লি। কিন্তু যখন উনুন পুজো হলো, মানে একটা শুভ কাজের জন্য উনুন পুজো করা হয়, যারা হালু মানে রান্নার জন্য যারা থাকেন হালুই করেরা বা যারা রান্নাবান্না করেন তারা কি করেন, তারা সুন্দরভাবে, তারা পর্যন্ত কাঁচা কাপড়ে নতুন গামছা পরে তারা সুন্দরভাবে পুজো করেন। এবং সেই ঠাকুরের পুজোটা ব্রহ্মাকে পুজো করা হয়, ব্রহ্মাদেব মা অন্নপূর্ণাকে পুজো করা হয়। আর তুই কি করলি? তুই চালটা দিলি, চালটা নিলি বাসি কাপড়ে, বাসি নাইটিতে চালটা নিয়ে কি করলি? তুই পোষ্যটাকে শুকিয়ে দিলি, পোষ্যটার মুখের কাছে নিয়ে গিয়ে শুকিয়ে দিলি, শুকিয়ে দিয়ে তারপর তুই ঠাকুরের হাতে দিলি, রান্না ঠাকুরের হাতে দিলি। তাহলে তুই নিজে চিন্তা কর, তুই আবার মারুর বিচার করছিস। তোর মতো নির্লজ্জ কে আছে বলতো? তোর মতো বেহায়া কে আছে? কে আছে তোর মতো বেহায়া? তুই নিজে দেখেছিস তুই কি করিস? তুই নিজে কি করিস?
তোর সন্তান হয়নি, তোর গোপালকে নাকি সন্তান মানিস, সন্তান নেই বলে গোপালকে সন্তান মানিস, নাই থাকতে পারে, গোপালকে সন্তান মানিস। জন্মাষ্টমী দিনে গোপাল একটুখানি হাতের ফুল পায়নি, জল পায়নি, কিচ্ছু পায়নি। তোর মতো হিন্দু ধর্মের, তোর মতো হিন্দু ধর্মের কলঙ্ক তুই। তুই আবার মারুর বিচার করিস, যে মারুর লক্ষ্মীমন্ত নিয়ে প্রশ্ন করছিস। আর হ্যাঁ, অনেক নারীরাই এটা করে থাকে, যাদের সন্তান থাকে তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। কি হয়, যাদের ছোট সন্তান থাকে সকালবেলা উঠে সেই নারীরা হয়তো কাপড় গা ধুয়ে নেয় এবং নাইটি কেচে তারা গা ধুয়ে নেয়, মানে হাফ স্নান হয়ে যায়। তারপর সারাদিন সমস্ত কাজ করে বাচ্চা টাচ্চাকে রেডি করে সব কিছু করে তাদের খেতে খেতে 3টে বেজে যায়, তখন তারা সেইভাবেই খেয়ে নেয়, খেয়ে নিয়ে তারা স্নান করে নেয়। তারপর হয়তো নাইটি কাচা রইল, স্নান করা রইল, তারপর শেষের দিকে তারা কেউ সন্ধে দেয়, কেউ এমনি কাপড় কেচে নিল, এই স্নান করে নিল একেবারে। এরকম ধরনের কাজ অনেক বাড়িতে অনেক মায়েরা করে, অনেক মহিলারা করে। মায়েরা বলতে কি, যাদের সন্তান আছে তারা করে, যারা একা থাকে তারা করে। সবাই কিন্তু চান করে খাবার খায় না। কেন না অনেকে থাকে কিন্তু অনেকেই এই কাজটা করে এবং স্নান করে শুদ্ধ হয়ে তারা একেবারে ঠাকুর পুজো দিতে বসে, একেবারে ঠাকুর পুজো দিতে বসে, সন্ধ্যের পুজো দিতে বসে। এবং তাদের বাড়িতে হয়তো অন্য গার্জেন থাকে যারা ঠাকুর পুজো করে দেন তার আগে, সেরকম ধরনের, তাদেরকে সেই সময় ঠাকুর পুজো দিতে হয় না। তারা হয়তো সন্ধ্যের দিকে সন্ধে দিল, তারা হয়তো একেবারে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাইটি ছেড়ে নিয়ে বা কাপড় টাপড় পরে নিয়ে শুদ্ধাচারে তারা সন্ধে দিয়ে দিল মাথায় গঙ্গা জল নিয়ে স্নান করার পরেও তারা সেটা করে। তো তোর সেই সম্বন্ধে কোনো জ্ঞান বুদ্ধি বোধ কিচ্ছু নেই, তুই জানবি কি করে? তোর তো মনটাই কুয়ে ভরা, তোর মনটাই তো হিংসায় ভরা, ঠিক আছে? তো এই হচ্ছে বন্ধুরা ঘটনা। তো দালাল যতই চেষ্টা করুক, দালাল তুই সারা জীবন নিচেই পড়ে থাকবি, নিচেই পড়ে থাকবি। আজকেও তুই সঞ্জয় দাকে নিয়ে বলতে বসলি, আমি তো কোনোদিন সঞ্জয় দাকে নিয়ে বলিনি, আমি তো কোনোদিন বলিনি, তো তুই কি করে বলবি? কোনো পুরুষের তোর দিকে নজর থাকবে এটা ভাবাটা না সত্যিই হাস্যকর। সত্যি বলছি, কোনো মহিলার তোর দিকে নজর থাকে না, তো কোনো পুরুষের কি করে নজর থাকবে? তোর ক্যাটাগরির যেগুলো ভিউয়ার্সগুলো আছে তোর কাছে যায় সেগুলো ছাড়া, কারণ সেগুলোও ভুক্তভোগী, তারাও কমেন্ট করে লিখে যায় তোর মধ্যে নাকি তাদের জীবনের ছাপ খুঁজে পায়, মানে তো সেম ক্যাটাগরির, সেম ক্যাটাগরি। তো সেই জন্য আদারওয়াইজ কেউ তোর দিকে তাকায় না। আর তোর দিকে সঞ্জয় দা তাকাবে, তোকে তো সে আপনি ছাড়া কথা বলে না। তুই সঞ্জয় দাকে তুমি বলতে যাস, সঞ্জয় দা তোকে দিদি আপনি বলে কথা বলে, আর তোর বরকে দাদা বলে ভদ্রভাবে কথা বলে যতবার যা কিছু করেছে। আর তুই কি করিস? তুমি মনের কথা বুঝলে না, তুমি সিনেমা দেখতে নিয়ে চলো, তাই না? তাই তো পাপ তো আছে তোর মধ্যে। যদি পাপ না থাকতো নিজেকে ক্লিয়ার করার জন্য থানা পুলিশ করতিস, সাইবারে যেতিস, ঠিক আছে?
সাইবার স্টেশনে যেতিস কিন্তু গেলি না কেন? কিসের জন্য গেলি না? কারণ তুই জানিস ফেসে যাবি। কীর্তি কর্ম, বুঝতে পেরেছিস? অনেক কিছু ব্যাপার আছে এর ভিতরে, অনেক কিছু ব্যাপার আছে। আর এইদিকে কিমা মাসি কি চিৎকার করছে, কি চিৎকার করছে কিমা মাসি, কিমা মাসির মেয়ে, কিমা মাসির মেয়ে। তো কিমা মাসি তোমাকে একটা কথা ছোট্ট করে বলে রাখি, তোমার কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। তুমি যেভাবে হাঁটুর বয়সী মেয়েদেরকে উলঙ্গ করেছো, দিনের পর দিন যেভাবে নোংরা কথা বলে গেছো, এখনও পর্যন্ত বলছো, আমার তো মনে হয় না কোনো সভ্য ভদ্রবাড়ির কোনো পুরুষ এবং কোনো মায়েরা তার ছেলেদের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দেবে। তোমার মেয়ের কোনো দোষ নেই, আমি তোমার মেয়ের নিয়ে কিচ্ছু বলছি না। তোমার মেয়ে ছেলে যথেষ্ট ভালো, ঠিক আছে, মানছি, সব ঠিক আছে, কিন্তু তোমার কর্মের জন্য তুমি পারবে তোমার মেয়েকে ভদ্র ঘরে বিয়ে দিতে? কারণ সবাই একটা ফ্যামিলি, একটা স্টেটাস, স্টেটাস মানে টাকা পয়সা না, ফ্যামিলি, স্টেটাস, ট্র্যাডিশন, তার পরিবার, তার ওঠা বসা, ভদ্রতা, সভ্যতা, এগুলো দেখে। কিন্তু তুমি যে মানে আমাদের গাজলা দাদার পরিচয় দিয়েছো নিজে মুখে, তারপরে নিজের বরকে কীভাবে নিচে নামিয়েছো, নিজের পরিবার, সোশ্যাল মিডিয়ায় বসে নোংরা নোংরা গালাগাল, লোকের সংসার ভাঙানো, আজকাল সবার হাতে স্মার্টফোন, ঠিক আছে? তো তুমি এখন ফেমাস পারসন, তোমার নাকি, তোমাকে দেখলে নাকি সবার জ্বলে। সিরিয়াসলি, তোমাকে দেখলে কারোর জ্বলার কথা? কোনো ভদ্র সভ্য বাড়ির মহিলাদের জ্বলার কথা? তারা স্বামী নিয়ে ব্যস্ত, তারা পরপুরুষে ব্যস্ত না, কিন্তু তোমাকে পরপুরুষে মজতে হয়। রাত্রিবেলা অন্য মানে তোমার লাইভে অন্য পরপুরুষের গলা শুনতে পাওয়া যায়, রাত দুপুরে অন্য জায়গায়, নিজের বাড়িতেও তোমার অকাত থাকে না। মানে কিমা মাসি আর কত হাসাবে লোককে, ঠিক আছে, কত হাসাবে। এই যে সিঁদুর সিঁদুর বলো না, হ্যাঁ হ্যাঁ সিঁদুরটা ওই তোমারই ওইটাই আছে। কারণ তুমি জানো যে তোমাদের মধ্যে, তোমার আর আমাদের গাজলা দাদার মধ্যে একটা একরকম আছে। গাজলা দাদাও হচ্ছে ফ্যামিলি ম্যান, তুমিও হচ্ছে ফ্যামিলি ম্যান। কিছু না হোক আমাদের এই দাদার সঙ্গে তো তুমি একটা সম্পর্ক করে দুটো সন্তানের জন্ম দিয়েছো, অতএব তুমি জানো তোমার মাথার ওপর একটা ছাদ আছে। আর গাজলা দাদা কোনো দিনও তোমাকে বউ বলে পরিচয় দেবে না, গাজলা দাদা তোমাকে সিঁদুরে পরাবে না, তার সন্তান তার বউ আছে। তাহলে তোমাকে তো এই পরস্ত্রী রূপে ওই রকম ওই রকম গাজলা গাজলা ওই ওই ব্যাপারটাই তোমার কাছে থাকবে, তোমাকে বাইরে গিয়েই কাজল পরে আসতে হবে। অতএব তুমি কোনোদিনও পরিচয় পাবে না। অতএব বুঝতে পারছো, নিজের জীবন নিজে ঘেঁটেছো, নিজেকে নিজে ভাইরাল করতে চেয়েছো, বিরাট বড় হতে চেয়েছো, কিন্তু এই ভাইরালটাই তোমার জীবনের না কাল হয়ে দাঁড়ায়। ভগবান না করুক তোমার মেয়ে সুখী হোক, ভালো হোক, কিন্তু জানি না তোমার কর্ম কতটুকু তোমার মেয়েকে সুখী হতে দেবে, আমার ডাউট আছে। তবু আমি চাইবো যে তার ভালো হোক, সবার ভালো হোক, সন্তানদের ভালো হোক, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর কিমা মাসি এতটাই নোংরা এখনও পর্যন্ত সেই একইভাবে সঞ্জয় তার ছেলেকে নিয়ে বলছে, বউকে নিয়ে বলছে। ওই তো বললাম না, মাসি যত খেপবে, যত নোংরামি করবে, মাসির পাপের ঘোড়া তত পূর্ণ হবে। আর সেই ঘোড়া থেকে কি বলবো, পাপ বাড়া মানেই তো বুঝতে পারছো, গিন্নির পাপে গেরস্ত নষ্ট। গেরস্ত মানে কি? সন্তান, স্বামী, এদের নিয়ে। কিমা মাসি পাপ করবে, কিমা মাসির গেরস্ত নষ্ট হবে। আমার কি করার আছে? কিছু করার নেই, আমি এক্সপ্লেন করে দিয়ে গেলাম। চলো বন্ধুরা, টাটা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, বাই।